হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju blogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসছি Jamuna Future Park level 4 block C shop Pro Mobilers BD. আর প্রো মোবাইলার্স বিডি মানে কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সুপার মিন্ট কন্ডিশন আছে। আর আজকের প্রাইসগুলো আশা করি সবার পছন্দ হবে। এক কথায় সবাই ফোন কিনতে পারবেন আজকের ভিডিওটা যদি না টেনে দেখেন। আর যারা এখনও আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তবে স্যার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় রিফাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনারা কেমন আছেন?
সবাই ভালো আছে
সাবস্ক্রাইবাররা কেমন আছেন এবং ভিউয়ার্সরা কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এবং আজকে আমরা যে প্রাইসগুলো দিব, যে কালেকশনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ওইগুলো কেমন হয় সেই মন্তব্য আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
ইনশাল্লাহ। ওয়ারেন্টি গ্যারান্টি নিশ্চিত করে দিয়েন
জি, ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের 7 ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, 2 ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি থাকে। আর যে ভাইয়েরা কুরিয়ারের মাধ্যমে নেবেন তারা কিন্তু 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। তো আবার আমাদের অনেক ভিউয়ার্স অথবা আমাদের যারা ক্রেতা থাকেন তাদের একটা প্রশ্ন থাকে যে ভাইয়া 7 দিনের দিন বা 6 দিনের দিন সমস্যা হলো বা 5, 6, 5, 8 দিনের দিন সমস্যা হলো, কিন্তু দেখা গেছে যে আমার কোনো কারণে আসতে পারতেছি না, আমার আসতে দেখা যাচ্ছে 3-4 দিন 5 দিন সময় লাগবে, সেক্ষেত্রে কি হবে? তো সেক্ষেত্রে আমাদেরকে 7 দিনের মধ্যে আপনারা জানালেই হবে। আসতে যদি কোনো কারণে বিপদ মানুষের আসতেই পারে, কারণ বিপদ বলে কেউ আসে না, তো সেক্ষেত্রে অবশ্যই আমরা আপনারা 7 দিনের মধ্যে জানালেই হবে। 5-6 দিন বা আপনার 3-4 দিন যেটা লেট হয় ওটার পরে আপনি আসলেও আসতে পারবেন। আমরা ওই সমস্যাটা পেলে আপনাকে রিপ্লেস করে দিব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
কুরিয়ারের মাধ্যমে আপনারা বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন। জেলা পর্যায়ে জেলা সদরগুলোতে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠাই। আর অবশ্যই প্রোডাক্ট যদি কনফার্ম করতে চান 20,000-এর নিচের যে ফোনগুলো সেগুলোতে আপনারা 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। আর 20,000-এর উপরে যে ফোনগুলো সেগুলোর ক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করে আপনারা প্রোডাক্টগুলো কনফার্ম করে নিতে পারবেন।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন
আমাদের শপ অ্যাড্রেস হলো Dhaka Jamuna Future Park, level 4, block C, shop number হলো 007F। সহজ লোকেশন হলো যমুনা ফিউচার পার্কের লেভেল 4-এ এসে ব্লক সি তে এসে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে যে নোকিয়া শোরুমটা কোন পাশে, নোকিয়া শোরুমের ঠিক একটু সামনে আমাদের শপটা।
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি, তো আজকে শুরু করি হলো নিউ ফোন দিয়ে।
New phone.
আমাদের কাছে কিছু নিউ ফোন আসছে, ওই ফোনগুলো দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা,
প্রথমে আমরা শুরু করি স্যামসাং দিয়ে, Galaxy A14।
Samsung Galaxy A14
Galaxy A14 এটা হলো আপনার 4/128 জিবি।
4/128
A14 কিন্তু এখন ইনটেক পাওয়া যাচ্ছে না, প্রাইসটা থাকছে মাত্র
মাত্র কত দিবেন আজকে?
কত দিব বলেন? মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা A14।
মাত্র 17,000 টাকায় A14 আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, A14 only 17,000 টাকা।
এরপর পাচ্ছেন Galaxy A23 5G, A23 5G 8/128 GB device, প্রাইসটা থাকছে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, Galaxy A23। আচ্ছা, মাত্র 25,000 টাকা। গ্যালাক্সি A23 only 25,000 টাকা।
জি। এরপর Galaxy A04, A04 প্রাইসটা থাকছে মাত্র 14,500 টাকা।
আচ্ছা, এরপরে Galaxy A04 মাত্র 14,500 টাকা, গ্যালাক্সি A04।
জি, A04।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর হলো আপনার পাচ্ছেন যে F25 Pro, Oppo F25 Pro, Oppo F21 5, F25 Pro, এটার প্রাইসটা থাকছে মাত্র 26,000 টাকা, একদম ইনটেক, এগুলো কিছু ইনটেক ফোন আছে।
F25 Pro। আচ্ছা, Oppo F25 Pro। আচ্ছা আচ্ছা, একদম ইনটেক বক্স না? আচ্ছা, Oppo F25 Pro কিন্তু এমনি কিন্তু 25,000 থেকে 28,000 টাকা চলে অনলি ডিভাইস।
জি,
সেখানে ইনটেকের মতন বক্স চার্জার সহ কিন্তু আপনি পাচ্ছেন অনলি 25,500 টাকায়।
জি, 25,500 টাকা।
মানে এইটা যে নিবে, যারা এই ফোনটা নিতে চায় পছন্দ, এইটা দেখলে নিয়ে নিবো ভাই।
জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এরপরে
এরপর ইউজ স্যামসাং থেকে শুরু করলাম।
আচ্ছা আচ্ছা,
ইউজ কম বাজেট একটি ডিভাইস স্যামসাং F12, 4/128 GB, প্রাইসটা থাকছে জি 6000 এমএএইচ ব্যাটারি, বক্স সহ প্রাইসটা থাকছে মাত্র 11,000 টাকা, অনলি 11,000 টাকা।
4/128, 6000 mAh ব্যাটারি। আচ্ছা আচ্ছা, বক্স অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা, বেস্ট প্রাইস তাই না ভাই?
জি, বেস্ট প্রাইস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, বেস্ট প্রাইস।
ইনশাল্লাহ আজকের প্রাইসগুলো ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এরপরে আমি অপ্পোর একটা বক্স সহ ডিভাইস, এটা হলো F23 5G বক্স সহ, এটার প্রাইসটা থাকছে মাত্র 19,000 টাকা।
অপ্পো। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 19,000 টাকা।
জি, অবশ্যই বেস্ট প্রাইস।
আচ্ছা, বেস্ট প্রাইস তাই না? আচ্ছা, অনলি 19,000 টাকা, 8 জিবি 256 জিবি, তাও আবার বক্স চার্জার সহ কিন্তু।
এরপরে একটা অফারের প্রোডাক্ট নিয়ে আসলাম। জি, এটা হলো S21 FE, S21 FE 5G মার্কেটে সেল করতেছে বক্স সহ 8/256 জিবি 32, 33, 34।
আচ্ছা, S21 FE।
তো এটার অফার থাকবে, কারণ হলো এটার ক্যামেরাটাতে একটু ঘোলা আসে, একটু ঘোলা আসে, এটার জন্য এটার প্রাইসটা থাকবে মাত্র 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, একটু খোলা, 25,000 টাকা।
মাত্র 25,000 টাকায় যারা এটা পারচেস করতে চান, খুব ভালো একটা প্রোডাক্ট হবে এটা।
আচ্ছা আচ্ছা, এছাড়া সব হলো ওয়াইড অ্যাঙ্গেলের ক্যামেরা আবার ঠিক আছে একদম, ঠিক আছে।
সব অল ওকে, সবকিছু ঠিকঠাক আছে,
শুধুমাত্র এই যে মেইন ক্যামেরাটা একটু হালকা খোলা, ঠিক আছে।
একটু হালকা গোলা, হ্যাঁ, অনলি 25,000।
আচ্ছা আচ্ছা, অনলি কত দিয়েছেন? 25,000। 25,000 টাকায় বক্স, তো আবার 256 জিবি।
জি।
আচ্ছা, এরপরে
এরপর হলো যারা বাংলাদেশের অফিসিয়াল ফোন খোঁজেন, বাংলাদেশের official phone Oppo F19, in display fingerprint, original box charger সহ।
অফিসিয়াল Oppo F19। আচ্ছা আচ্ছা, অরিজিনাল বক্স চার্জার সহ
জি, অরিজিনাল বক্স চার্জার সহ এটার প্রাইসটা থাকছে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
জি, এটা কিন্তু একেবারে মানে ফ্রেশ কন্ডিশনে আছে, আপনি দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, অনলি 15,000 টাকায় বক্স চার্জার সহ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, একদম কাস্টমার হাতে দিবে, তাই না ভাই?
জি, কাস্টমার হাতের ডিভাইস, উনি আমাকে এটা দিয়ে অন্য একটা নতুন A35 কিনে নিয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, Oppo F19 8/128 in display fingerprint, একদম দেখেন র্যান্ডমলি কাজও করে কিন্তু উড়াদুরা ডিভাইসে, ঠিক আছে।
জি।
আচ্ছা, এরপরে
এরপর আরেকটা ডিভাইস মাত্র 7 দিন ইউজ করা হয়েছে, মাত্র 7 দিন, পিক্সেল 7 প্রো, মানে পিক্সেল 7 প্রো যারা ইনটেক নেবেন ভাবছিলেন 12/256 জিবি ডিভাইস, তাদের জন্য হলো এটা।
মাত্র 7 দিন তাদের জন্য। আচ্ছা আচ্ছা,
দেখেন এটার বক্স কন্টেন্টে যা যা থাকার সবকিছু কিন্তু এখন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এগুলো কিন্তু চাইলে ইনটেকও করা যায়, ঠিক আছে? তো ইনটেক তো করবেন না।
ইনটেক করা যায়, কিন্তু অসৎ উপায়ে আমরা যেতে যাচ্ছি না ভাইয়া।
আচ্ছা, পিক্সেল 7 প্রো।
জি, পিক্সেল 7 প্রো প্রাইসটা 12 256 জিবি, কিন্তু কেউ 12 128 ভেবে ভুল করবেন না।
আচ্ছা, 12। আচ্ছা আচ্ছা
12 256 জিবি, বক্স কেবল সবকিছু সহ মাত্র 7 দিন ইউজ, প্রাইসটা থাকছে মাত্র 46,000 টাকা।
আচ্ছা, মাত্র 46,000 টাকা না?
জি, মাত্র 46।
আচ্ছা, অনলি 46,000 টাকা পিক্সেল 7 প্রো, একদম বক্স চার্জার সহ, একদম নতুনের দামই, ঠিক আছে, নতুনের মতন।
জি, এবার আমরা শুরু করি ইউজ ফোন যেগুলো আমাদের কাছে আছে। ইউজ ফোন 13 থেকে শুরু করি।
আইফোন 13।
জি, আইফোন 13, আইফোন 13 কিন্তু আমাদের কাছে প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে।
তো হোয়াইট কালার, ব্লু কালার, 128 GB, এগুলোর ব্যাটারি হেলথ আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একটু দেখাই দিই আপনাদেরকে।
আইফোন 13 কত জিবি এমনি?
128 জিবি।
128 জিবি। আইফোন 13 128 জিবি কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, তাই না ভাই?
জি, ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন পাবেন।
আর আইফোন 13-এর চাহিদা কিন্তু বরাবরই 90% ব্যাটারি হেলথ আছে এইটার।
বরাবর 88 আছে, 90% আছে, 92 আছে, 95 আছে আমাদের কাছে।
আচ্ছা, এইটা 90 আছে। আচ্ছা আচ্ছা,
তো 88 এটার প্রাইসটা থাকছে মাত্র 53,000 টাকা। আর 90 যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসটা থাকছে মাত্র 54,000 টাকা।
53,000 টাকা, 54,000 টাকা না?
জি
আচ্ছা, 53 54 না, আর একটু ভালো করে দেবেন আজকে।
জি, আরো 500 500 করে কম রাখলাম,
500 500 না, 1000 1000 কমাই দেন, 52 53 করেন।
আচ্ছা 52 53 করে দিলাম।
আচ্ছা, 52,000 53,000।
ওকে,
আচ্ছা, এরপরে আইফোন 11, 11-এর কিন্তু তিনটা ডিভাইস আছে, ঠিক আছে?
এরপর হলো আইফোন 11 এর কিন্তু কোয়ান্টিটি সবসময় আমাদের কাছে থাকে।
আচ্ছা আচ্ছা, আইফোন 11।
এই যে দেখেন আইফোন 11 128 জিবি নিলে প্রাইস থাকবে মাত্র 34,000 টাকা।
আচ্ছা,
আর না না, 33,000 কোনোভাবে 33,000 দিয়ে দিতে হলে আমাদের দেখা যায় যে খারাপ কোয়ালিটির যে প্রোডাক্টগুলো আছে সেগুলো করতে হয়।
না, 33 আজকে, 33 করেন। পারবেন পারবেন না, খারাপ কোয়ালিটি লাগবে না, 33 করে দেন আজকে, ভালো কোয়ালিটি 33 দেন, অফার প্রাইস দিয়ে দেন,
34, 34, 34 ছাড়া সম্ভবই না, এটাই ভালো প্রাইস।
এটাই ভালো প্রাইস।
কারণ আমি আপনাদেরকে প্রোডাক্ট দিতে হবে ভালো, উল্টাপাল্টা প্রোডাক্ট যদি দিই সেক্ষেত্রে কাস্টমার নষ্ট হবে আমার।
আচ্ছা, 128। আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন 11 কিন্তু যথেষ্ট লেভেলের ভালো ডিভাইস, তাই না ভাই?
জি অবশ্যই, আমি আপনাকে 100% মানে কনফিডেন্সের সাথে বলতে পারবো যে প্রোডাক্ট ভালো পাবেন।
আচ্ছা বেটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
128 জিবি পাবেন 34,000 টাকা এবং 64 জিবি 32,000 টাকা।
আচ্ছা, এরপরে iPhone X।
পর iPhone X 88 battery health, 256 GB, প্রাইসটা থাকছে মাত্র 24,000 টাকা।
আচ্ছা, 88 ব্যাটারি হেলথ, 256 GB, মাত্র 24,000।
মাত্র 24,000 টাকা iPhone X, 88 battery health,
আচ্ছা আচ্ছা, আইফোন এক্স অনলি 24,000।
কন্ডিশনও মোটামুটি ভালোই আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে
iPhone 8 plus, 8 plus 64 GB, মার্কেটে সেল করতেছে 18 থেকে 20-এর মধ্যে।
iPhone 8 plus. আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা থাকবে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000, অনলি 15,000।
মাত্র কত? আইফোন 8 প্লাস অনলি 15,000। আইফোন 8 প্লাস কিন্তু অনলি 15,000 টাকা, একদম অফার প্রাইস। যারা আসলে আইফোন 8 নিতে চান, ভাবছেন যে 14-15 হাজার টাকা বাজেট আছে, তারা আজকের কিন্তু সুযোগটা মিস করেন না। আইফোন 8 প্লাস পাচ্ছেন 15,000 টাকায়। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
iPhone 6 plus,
iPhone 6 plus.
আচ্ছা, আইফোন 6 প্লাস 64 জিবি কত আজকে?
মাত্র 7,000 টাকা, মাত্র 7,000।
মাত্র 7,000। কি বলেন, আইফোন 6 প্লাস অনলি 7,000।
এটা অফার প্রাইস।
আচ্ছা, আইফোন 6 প্লাস আজকে কিন্তু, আচ্ছা
কিছু কিছু তো অফার প্রাইস দিতে হয় যেন কাস্টমাররা আমাদের সাথে একটু এঙ্গেজ করতে পারে, তো এটা থাকছে মাত্র 7,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আইফোন 6 প্লাস আজকে কিন্তু অনলি 7,000 টাকায়।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে মোটরোলার ডিভাইস আছে আমাদের কাছে, Motorola Edge 30, Snapdragon 778 plus 5G।
আচ্ছা আচ্ছা, Motorola Edge 30 8/128।
জি, Snapdragon processor 778 plus 5G, যারা গেমিং করবেন উড়াধুরা খেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, Motorola Edge 30 আচ্ছা,
তো এটার প্রাইসটা থাকবে মাত্র 22,000 টাকা, অনলি 22,000।
অনলি 22,000 টাকা, অনলি 22,000 টাকা, ফুললি ফুল অফার দেয় না?
জি জি অবশ্যই।
অনলি 22,000 টাকা। আচ্ছা, এরপরে?
এরপর এই G54 আছে, G54 এটা হলো ডিসপ্লে চেঞ্জ।
আচ্ছা, Motorola G50 8/128। আচ্ছা, ডিসপ্লে না?
স্বাভাবিকভাবে সেল করতেছে 17 থেকে 18, আমরা এটা দিচ্ছি মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 13,000।
কোনো ফোনে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কিন্তু আমরা বলে দিব, সেই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন।
আচ্ছা, Motorola G54 8/128, Motorola G54 8/128 only কিন্তু 13,000 টাকায়, অনলি ডিসপ্লে আছে। এমনি কিন্তু মার্কেটে 18,000 টাকা দাম আছে, 6000 mAh battery. আচ্ছা, এরপরে?
এরপর হলো Vivo V40 ThinQ,
আচ্ছা, V40 ThinQ
V40 ThinQ quantity available আছে, কার্ভ ডিসপ্লে ডিভাইস, ক্যামেরা পাবেন জোস ক্যামেরা, ক্যামেরাটা একটু দেখায় দেন বড় ভাই,
6/128। আচ্ছা আচ্ছা, ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা। থাকবে কত আজকে?
যে অস্থির লেভেলের ক্যামেরা একেবারে।
কত দিবেন আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা V40 ThinQ 600।
মাত্র 15,000। V40 ThinQ 6/128 GB
আজকে আরো 500 টাকা কম, 14,500, 14,500।
কত? 14,500। আচ্ছা, এরপরে আছে Samsung S23 FE
S23 FE 8/256 GB device.
8 GB 200। আচ্ছা আচ্ছা, 8 জিবি 256 জিবি, অস্থির লেভেল একটা ডিভাইস কিন্তু স্যামসাং S23 FE।
জি জি,
থাকবে কত আজকে?
থাকবে মাত্র 42,000 টাকা, 42, 42,000,
মাত্র কত? 42,000। স্যামসাং S23 FE আজকে কিন্তু অনলি 42,000 টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম, তাই না?
ফিজিক্যাল রয়েছে।
আচ্ছা, স্যামসাং S23 FE camera কিন্তু অস্থির। এগুলো ক্যামেরা নিয়ে কথা বলতে হয় না, তারপর বলতাছি আর কি। এগুলো আসলে এক কথা 8K video shoot করতে পারবেন। দেখেন 8K পর্যন্ত ভিডিও শুট করতে পারবেন। 8K দিলে তো একদম পুরো সব কিছু দেখা যাইতে আছে, ঠিক আছে, এতটা ভালো ক্যামেরা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
S22, S22 8/256 GB single SIM, price থাকছে মাত্র 34,000 টাকা, 34,000।
S22 অনলি কত? S22 only কিন্তু 34,000 টাকা পেয়ে যাবেন, অনলি 34,000, ফুললি ফুল অফারে, ফুললি ফুল অফারে। আচ্ছা, এরপরে
S22, S20, শুধু S20 5G price থাকছে মাত্র 22,000 টাকা।
S20 মাত্র 22,000।
জি,
এইভাবে ভাই দামাদামি তো করতেছি না, দেখা যায় রাফি ভাই থাকলে দামাদামি করতাম।
দামাদামি করার জায়গাও রাখি নাই, দামাদামি করার জায়গাও রাখি নাই। এখন শুধু ভিডিওর লেন্থ যেন বড় না হয়, প্রত্যেকটা ডিভাইসের প্রাইস বলবো, কনফিগারেশন বলে বলে চলে যাব। যার যেটা পছন্দ আমাদেরকে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে চলে যাবে।
আচ্ছা, গ্যালাক্সি A14। আচ্ছা, গ্যালাক্সি A14 6/128 থাকবে কত আজকে?
মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000।
জি, 14,000।
আচ্ছা, এরপরে
A04s 464 GB, এটার 6000 mAh battery, থাকছে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000।
A04s মাত্র 10,000, মাত্র 10,000 টাকা। আচ্ছা, এরপরে Samsung M13
স্যামসাং M13 464 GB মাত্র 11,000 টাকা।
আচ্ছা, স্যামসাং M13 464 মাত্র 11,000।
এটা 10,000 করে দিলাম।
10,000।
10,000।
আচ্ছা, 10,000।
আমি বলছি না দামাদামি করার দরকার না, আমি কমায় দিব আপনাদের।
আচ্ছা, এরপরে?
এই যে রেডমির এই মডেলটা আমি খুঁজি, কাস্টমার খোঁজে, সবাই খোঁজে।
আচ্ছা, Xiaomi 11i।
11 N, Xiaomi 11 Lite NE।
NE।
মানে এটা এত স্লিম আর ব্যবহার করতে এত মজা লাগে, খুঁজবে না কেন? এটার প্রাইসটা থাকছে মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
আচ্ছা, অস্থির লেভেলের।
জি।
ক্যামেরা কিন্তু অস্থির অস্থির, এই দেখেন অস্থির ক্যামেরা। ক্যামেরা আসলে ভালো লাগবে আর কি, একদম হালকা এবং ক্যামেরাটা ভালো।
জি জি
আচ্ছা, কত দিলেন আজকে?
এটা 16,000 টাকা মাত্র।
16,000 টাকা না? 6/128, ভালো প্রাইস।
অবশ্যই।
আচ্ছা, Poco X3।
Poco X3। Poco X3 price থাকবে মাত্র 14,000 টাকা।
Poco X3 only 14,000।
Only 14,000 টাকা।
Poco X3 only কিন্তু 14,000 টাকা।
এরপর Redmi Note 11 Pro Plus, box charger সহ, 67 ওয়াটের অরিজিনাল চার্জার সহ প্রাইসটা থাকবে মাত্র 18,000 টাকা।
Redmi Note 11 Pro অনলি 18,000 টাকা।
এগুলো আসলে কনফিগারেশন বলতে হয় না, এগুলো যেহেতু জাতীয় ফোন, এগুলো কনফিগারেশন সবাই জানে।
কাস্টমার হাতের ডিভাইস, ঠিক আছে?
জি, নিবেন আর চালাবেন।
নেবেন আর চালাবেন। আচ্ছা, এরপরে?
এরপরে হলো Redmi Note 12, দুইটা Quantity আছে, দুইটা কোয়ান্টিটি আছে, দুইটাই 8 128 জিবি।
Redmi Note 12। 250।
প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000।
মাত্র 16, আরো 1000 টাকা কমায় দিলাম, মাত্র 15,000 টাকা। প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা।
8/128।
8/128, Redmi Note 12।
Redmi Note 12।
এরপর হলো Redmi Note 11, 6 64 GB device.
6 64 না?
মাত্র 13,000 টাকা।
মাত্র কত?
13,000 টাকা। 5000 এমএএইচ এর ব্যাটারি।
13,000 টাকা।
এগুলো হলো রাফ এন্ড টাফ ব্যবহার করার মতো ফোন।
রাফ and tough ব্যবহার করতে Redmi Note 10।
Redmi Note 10। 6 128 GB, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000।
মাত্র 12,000।
Note 10 6 128 মাত্র 12,000 টাকা। আচ্ছা,
আজকে অফার থাকবে ধামাকা। এরপর হলো Redmi Note 9।
Redmi Note 9।
4 64 GB.
আচ্ছা, Redmi Note 9।
Price থাকবে মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000।
মাত্র 10,000।
464 অনলি 10,000 টাকা। আচ্ছা,
এরপর হলো 8 256 জিবি ডিভাইস খোঁজেন রেডমির মধ্যে, তাদের জন্য এই যে Redmi 13C।
আচ্ছা, Redmi 13C, 8 GB 256 GB.
জি। যেটা নিবেন মাত্র 13,500।
মাত্র 13,500। আচ্ছা, 13,500 13C।
জি, মাত্র 13,500 13C। এরপরে থাকছে হলো Redmi 12, 6 128 GB.
Redmi 6 আচ্ছা, কত?
6 128 জিবি প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000।
মাত্র 13,000। এরপর হলো Redmi 12।
Redmi 12।
Redmi 12।
8 GB 256 GB.
8 GB 256 GB, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যেটাই নেন প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা।
13,500।
জি।
আচ্ছা, না, 13 করে দিবেন আজকে।
13,500 ভালো প্রাইস। 14 দিতাম আগে, আজকে 13,000।
13,500 ভালো। আচ্ছা, Redmi A3 6 128।
500 করে দিলাম। Redmi A3 6 128 GB, বর্তমানে এখনো নিউ পাওয়া যাচ্ছে মার্কেটে, অ্যাভেলেবেল ইউজ পাওয়া যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা
প্রাইসটা থাকবে মাত্র 11,500 টাকা।
11,500।
মাত্র 11,500 টাকা, 6 128 জিবি ডিভাইস।
6 128 অনলি কিন্তু 11,500 টাকা পেয়েছেন Redmi A3। আচ্ছা, 9 পাওয়ার।
Redmi 9 power. 6000 mAh এর battery, rough and tough use করতে পারবেন, আম পাড়তে পারবেন, যে কাউরে ফিকে দিতেও পারবেন, এটা কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, খুবই মজবুত একটা ডিভাইস, মাত্র 10,000।
প্রাইসটা থাকবে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
10,000 টাকা এত কিছু ভাই।
জি ভাই, এটা শুধু প্রো মোবাইলের সিরিজ আপনাকে।
আচ্ছা, এরপরে? আচ্ছা, স্যামসং ইনোভা। আচ্ছা
সিম্ফনির ফোন কেউ কেউ খোঁজেন একটু প্রাইস কমের মধ্যে, বেশি কনফিগারেশন পাওয়ার জন্য, বেশি র্যাম রোম পাওয়ার জন্য।
আচ্ছা
তো 8/128 জিবি, এটার প্রাইসটা থাকছে মাত্র 11,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 11,000,
আজকে আরো 1000 কম, মাত্র 10,000 টাকা।
10,000। আর আর ক্যামেরা কাটাটা দেখছেন, একদম গরিবের আইফোন,
10,000 টাকায় সিম্ফনি 8/128 জিবি ডিভাইস। মানে এটা যদি কভার দিয়ে ইউজ করে তাহলে পুরো আইফোন মনে হবে,
আইফোনের মধ্যে আপনি যদি কানে ধরে কথা বলেন এক দেখাই তো বুঝবে যে আইফোন দিয়ে কথা বলতেছেন, ঠিক আছে?
আইফোন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি কভার লাগাইয়া একটা আইফোনের লোগো লাগাই দিতে পারেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এরপরে?
এরপর আমরা দেখি পিক্সেল থেকে আবার আসি।
হ্যাঁ, পিক্সেল থেকে শুরু করেন।
এটা হলো পিক্সেল 7 প্রো, এটা অফার প্রাইস থাকবে। কেন অফার প্রাইস থাকবে একটু আমি দেখা দিই। দেখেন এই যে এখান দিয়ে একটু ডট, কালো ডট পড়ছে, এটা যেমন আছে এমনই আছে এখনো।
আচ্ছা আচ্ছা, পিক্সেল 7। আচ্ছা আচ্ছা, কালো ডট পড়ছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা এটা 12/256 জিবি, কিন্তু 12/256 জিবি মার্কেটে সেল করতেছে 46, 45।
12 জিবি 256,
তো এটার প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
ইউএসএ ভেরিয়েন্ট, আপনারা যে কেউ দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, না একটু ভালো করে দিবেন।
34 যান, 34, এর চেয়েও ভালো আর করা যায় না।
34 না তো আট 32 করে দেন আজকে। 32 32 32 করে দেন আজকে।
34, 34 ভালো প্রাইস।
33, 34।
হুম হুম হয় না, 34।
আচ্ছা, পিক্সেল 7 প্রো 34,000।
পিক্সেল 7 প্রো।
আচ্ছা, এরপরে
এরপরে হলো pixel 7।
Pixel 7।
Pixel 7 available colour আছে, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, আপনারা প্রাইস পাচ্ছেন মাত্র 33,500।
আচ্ছা আচ্ছা, 33,500।
আর যান 500 কমায় দিলাম, 33,000।
আচ্ছা, 33,000 টাকায় পিক্সেল 7, তাই না?
33,000 পিক্সেল 7,
আচ্ছা আচ্ছা, একদম লেমন কালার কিন্তু।
একবারে লেমন কালার, হোয়াইট কালার সব অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এরপরে পিক্সেল 6
পিক্সেল 6, পিক্সেল 6 প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, প্রাইসটা থাকবে মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা।
জি,
আচ্ছা, পিক্সেল 6 অনলি কিন্তু 24,000 টাকা না, বেস্ট প্রাইস।
অনলি 24,000 টাকা, বেস্ট প্রাইস মানে বেস্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা, এরপরে pixel 6 এ।
এরপরে পিক্সেল 6a, পিক্সেল 6a প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল হচ্ছে আমাদের কাছে, প্রাইস থাকছে মাত্র 21,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 21,000 টাকা।
21,000 টাকা পিক্সেল 6a।
আচ্ছা, পিক্সেল 6 এ অনলি 21,000 টাকা না, বেস্ট প্রাইস।
জি, এরপর হলো পিক্সেল 5, মানে কম্প্যাক্ট সাইজের একটি ডিভাইস, খুব সুন্দর দেখতেও, প্রাইস থাকছে মাত্র 19,000 টাকা।
আচ্ছা, এরপরে পিক্সেল 5। আচ্ছা আচ্ছা, মাত্র 19,000 টাকা।
19,000।
আচ্ছা, পিক্সেল 5 অনলি 19,000।
জি।
আচ্ছা, পিক্সেল 5 কিন্তু অনলি 19,000। আর পিক্সেলের ক্যামেরা কিন্তু বরাবরই ভালো, ঠিক আছে? পিক্সেলের ক্যামেরা আপনার কাছে ভালো লাগবে আর কি। আচ্ছা, এরপরে
ওয়ান প্লাসের নর্ড 2, যেটাতে আপনারা গ্রিন লাইনের গ্যারান্টি পেয়ে যাবেন।
ওয়ানপ্লাস নর্ড 2। আচ্ছা আচ্ছা, ওয়ানপ্লাস নর্ড 2 8/128।
যখনই গ্রিন লাইন করব, 2 বছর পর, 3 বছর পর, 1 বছর পর, যখনই গ্রিন লাইন করবে আসবেন, আমি আবার আপনাকে ডিসপ্লে চেঞ্জ করে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, OnePlus Nord 2
Nord 2 display guarantee সহ থাকবে। এটা হলো 5000 এমএএইচ ব্যাটারি, 8/128 জিবি ডিভাইস, প্রাইস থাকছে মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000।
আরো 1000 কমায় দিলাম, 21,000, 21, 21,
কত আছে? 21,000। আচ্ছা, ওয়ানপ্লাস নর্ড 2 8/128 অনলি কত? 21,000।
21,000।
21,000 টাকা। আচ্ছা,
এরপর Nord CE 3 Lite, Nord CE 3 Lite মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা Nord CE 3 Lite।
Nord CE 3 Lite মাত্র 18,000 টাকা। আচ্ছা, 250 Only 18,000 টাকা।
এরপর Nord CE 2 Lite,
Nord CE 2, এগুলা কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু টিস্যু নাই।
কোনো গ্রিন লাইন ইস্যু নাই, গ্রিন লাইন আসলে আমরা যে কোনো সময় চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আসছে?
প্রাইস থাকবে মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500।
জি।
আচ্ছা, 14,500। এরপরে
এরপরে Realme 9, যেটা অনেক খুঁজছে কাস্টমাররা, এটা আমাদের কাছে চলে আসছে।
Realme 9। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকছে মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500।
জি, মাত্র 15,500 Realme 9।
15ই করে দেন, 15ই করে দেন, যেহেতু অনেক খুঁজছে কাস্টমাররা।
15,500 অনেক ভালো। আমি দিতে চাইছিলাম 17,000, কিন্তু আপনি দামাদামি করবেন আমি জানি, এই কারণে কমায় দিছি 15,500।
15,500 Realme 9।
জি জি অবশ্যই, জি জি,
আচ্ছা, ফ্রেশ আছে একদম, গোল্ড কালার, কালারটা সুন্দর।
এই কালারই সবচেয়ে বেশি চায় কাস্টমাররা।
আচ্ছা, এরপরে
Oppo Reno 7 5G, 8/256 জিবির একটি ডিভাইস, প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা, মাত্র 18,000।
আচ্ছা, Oppo Reno 7 5, মাত্র 18,000 টাকা। আচ্ছা, অনলি 18,000 টাকা। এরপরে
এরপরে এটা 18,000 দেওয়ার একটা কারণ আছে, এটা হলো যে ডিসপ্লেটা চেঞ্জ হয়েছে, কিন্তু ফিঙ্গারপ্রিন্ট খুব ভালোভাবেই কাজ করে।
আচ্ছা, ডিসপ্লে চেঞ্জ। আচ্ছা আচ্ছা,
তো এটা আপনারা খুব ভালো সুন্দরভাবে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। Reno 6 5G, এটার price থাকছে মাত্র 20,000 টাকা।
Reno 6 5G মাত্র 20,000।
জি
আচ্ছা, Reno 6 5G only কিন্তু 20,000 টাকা, 8/128, তাই না?
জি জি
আচ্ছা, দুর্দান্ত লেভেলের ডিভাইস, তাই না?
জি।
আচ্ছা, কিনলেই জিতবে। আর ক্যামেরার কথা বলতে গেলে এক কালে অস্থির কিন্তু ক্যামেরা, আর ভেজেললেস ডিসপ্লে। সবচেয়ে মজার বিষয় হলো এই ফোনটার ডিসপ্লে একদম ভেজেললেস ডিসপ্লে। আচ্ছা,
এরপর হলো Oppo F25 Pro, 8/128 GB, একটু আগে ইনটেক দেখাইছি, এখন হলো ইউজ বক্স ছাড়া ডিভাইস।
Oppo 8/128। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা থাকছে মাত্র 24,000 টাকা, মাত্র 24,000।
মাত্র 24,000 টাকা, 24,000 টাকা। আচ্ছা, এরপরে
এরপরে F21 Pro 5G, F21 Pro 5G 8/128 GB device, এটার প্রাইসটা থাকবে মাত্র কত দিব কন?
F21 Pro 5G 8/128। মাত্র কত? মাত্র কত দেবেন?
আপনি একটা বলেন যে এই প্রাইস দেন,
8/128 আজকে 18,000 দেন।
যান আপনারটাই সই, 18,000, 18,000।
18,000, 18,000। আচ্ছা, Oppo F21 Pro আজকে কিন্তু অনলি 18,000 টাকা, মার্কেটে 20-21 হাজার টাকা কিন্তু চলে, ঠিক আছে?
জি জি।
আচ্ছা, এরপরে
এরপরে হলো Oppo A79,
আচ্ছা, Oppo A79 8/128
Oppo A79 8/128 GB device, মাত্র 18,000 টাকা, মাত্র 18,000, অনলি 18,000 টাকা, একদম ফ্রেশ এবং ফোনটার কনফিগারেশনও খুব ভালো।
মাত্র 18,000। 8/128 অনলি 18,000 টাকা, একদম ফ্রেশ আছে।
5000 mAh battery, A77s, 5000 mAh battery, প্রাইসটা থাকছে মাত্র 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 77S 8/128 মাত্র 18,000।
এটা যান আরো 1000 কম, কত?
কত?
17,000, আরো 500 কম, 16,500 টাকা।
17,000, আরো 500 কম, 16,500।
জি, জিতলে কিনলে কিন্তু আপনারা জিতবেন, এটা বলতেই হয়।
আচ্ছা, এরপরে
Oppo A76, A76 5000 mAh এর ব্যাটারি, প্রাইসটা থাকছে 6000 mAh, 6/128, প্রাইসটা থাকছে মাত্র 14,000 টাকা, মাত্র 14,000।
আচ্ছা, 6/128। আচ্ছা, মাত্র 14,000। আচ্ছা, এরপরে
এরপরে A7 A59, A59 দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দুইটারই যেটাই নেন প্রাইস থাকছে মাত্র 13,500।
A59 মাত্র 13,500।
জি, তো 13,500।
আচ্ছা, 13, আচ্ছা
মানে নোমান ভাই মনে কিছু বলতে চাইতেছে, 500 টাকা কম দিলাম, 13,000, মাত্র 13,000।
কমাই দিবেন? আচ্ছা, 13,000, 13,000।
এবার শুরু ভিভো,
আচ্ছা আচ্ছা, ভিভো V25
Vivo V25 8/128 GB, price থাকছে মাত্র 21,000, মাত্র 21,000, 21,
8/128 মাত্র 21,000। না 20 করে দেবেন আজকে, 20 5 21,000-ই জিতবো কাস্টমার।
21,000-ই জিতবে।
আচ্ছা, এরপরে
যান আপনার কথা রাখলাম, 20,500।
20,500। আচ্ছা, এরপরে আচ্ছা 8/128।
ভিভো V23 8/128
আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে থাকবে বেশি না, মাত্র 18,000 টাকা, 18,000।
কত? 18,000 আসলেই?
জি
আচ্ছা, বেস্ট প্রাইসে কিন্তু ভিভো V23 পাচ্ছেন অনলি 18,000 টাকা, 8/128 জিবি।
জি জি।
আচ্ছা, এরপরে
এরপরে হলো Vivo Y100A, Snapdragon processor, 4500 mAh battery, প্রাইসটা থাকবে মাত্র 17,500 টাকা, মাত্র 17,500।
আচ্ছা ভিভো Y100 8/128 17,500, 17,500 টাকা। এরপরে
এরপর হলো Vivo Y75, 8/128 GB device, 5000 mAh battery, প্রাইসটা থাকবে মাত্র 16,000 টাকা, 16,000।
Vivo Y75। আচ্ছা, মাত্র 16,000।
এটা আমরা 18, 19, 20 পর্যন্ত সেল করছি, এখন এটার প্রাইস কমছে, আমরাও কমায় দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা ভিভো Y50 8/128।
ভিভো Y58 একেবারে নতুন একটা ডিভাইস, এখন পর্যন্ত বাংলাদেশে এটা আসে নাই ওরকম ভাবে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা থাকবে মাত্র 17,000 টাকা, 8/128 জিবি ডিভাইস মাত্র 17,000 টাকা, আরো 500 টাকা কম কিন্তু, 16,500 টাকা।
মাত্র 17,000। আচ্ছা, 16,500। আর এটা কিন্তু মজার বিষয় কি জানেন,
স্ক্রিনশট দিয়ে এখনই হোয়াটসঅ্যাপে নক করে দেন।
6000 এমএএইচ ব্যাটারি, ঠিক আছে, 6000 এমএএইচ চার্জিং ব্যাকআপ পাইবেন উড়াদুরা।
6000 এমএএইচ ব্যাটারি, এটা তো বলতেই হয় না।
8/128 আবার 6000 এমএএইচ ব্যাটারি। আচ্ছা,
এরপর হলো Y56, 5000 mAh battery, 8/128 GB ডিভাইস, প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000।
Y56। আচ্ছা আচ্ছা, মাত্র 15,000, মাত্র 15,000 টাকা। এরপরে
এরপর হলো ভিভো Y22, 4/64 device, price থাকবে মাত্র 10,000 টাকা, আরো 500 টাকা কম, 9,500, 9,500।
আচ্ছা ভিভো Y22 464 মাত্র 10,000, আরও 500 কম, 9,500, 9,500। আচ্ছা, এরপরে Vivo T2X।
Vivo T2X, 4/128 GB device, 5000 mAh battery, price থাকবে মাত্র 12,500।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 12,500।
জি,
আচ্ছা, মাত্র T2X only কত?
12,500।
12,500। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
ভিভো T1, দুইটা Device আছে, 4/128 জিবি, 8/128 জিবি।
ভিভো T1। আচ্ছা আচ্ছা আচ্ছা, 4/128 8/128 কত থাকবে আজকে?
8/128, 4/128 যেটা, ওটার প্রাইস থাকছে মাত্র 13,000 টাকা, আর যেটা 8/128, ওটার প্রাইস থাকছে মাত্র 14,000 টাকা।
13,000 টাকা, 14,000 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে আইটেল A60s, কম বাজেটে একটা ফোন যারা খোঁজেন, মাত্র 7,000 টাকা, মাত্র 7,000।
আইটেল। আচ্ছা, 4/64 7,000। এটা একটু ভালো করে না ভাই,
এটা একেবারে মানে এখন আমরা 5-6-এর মধ্যে প্রোডাক্ট পাই না, এটা একটা পাইছি, এটা 7,000 টাকায়, 6,500 টাকা।
দেন দেন দেন, একটু ভালো, আটটু ভালো করে দেন। 6,500, 6 করলে একটু ভালোই তো,
এটা 4 করলে আরো ভালো হয়, কিন্তু ওটা সম্ভব হয় না, এখন সম্ভব হয় না।
সম্ভব না। আচ্ছা 6,500।
6,500 টাকা।
আচ্ছা আইটেল A60s 464 only 6,500, একদম ফ্রেশ আছে কিন্তু।
জি জি জি,
আচ্ছা আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কি হাতের ফোন বেচে দেবেন নাকি আবার?
হ্যাঁ এটা দেখতে কিন্তু সুন্দর, দেখেন একেবারে এই কভার সহ দিয়ে দিব মাত্র 63,000।
কত? হ্যাঁ সুন্দর, বেচে দেন। কত আজকে? আইফোন,
256 জিবি আইফোন 14, 256 GB, 86 battery health, এই সুন্দর কভারটা সহ পেয়ে যাবেন মাত্র 63,000।
তাই নাকি?
জি
আইফোন 14 256 জিবি অনলি কত?
63।
আচ্ছা 63,000 টাকা পেয়ে যাবেন। আইফোন 14-এর ক্যামেরা কিন্তু অস্থির, ঠিক আছে, অস্থির ক্যামেরা।
এটা দিয়ে আমি আমার দোকানের যত কন্টেন্ট আছে সব এটা দিয়ে ক্রিয়েট করতেছি।
না 14 ক্যামেরা তো ভালো। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।